সম্প্রতি ফিফার পেজ থেকে আপনারা একটা পোস্ট দেখেছেন এবং সম্ভবত সেটি রিজিওনাল পোস্ট এবং উপমহাদেশের বিভিন্ন জায়গায় সেই পোস্ট আপনারা দেখতে পাবেন এবং ভারতবর্ষেও সেই পোস্ট অবশ্যই দেখা গিয়েছে। সেটা হচ্ছে Gurpreet সিং সান্ধুকে নিয়ে, যেখানে ভারতবর্ষের অধিনায়ক তার ছবি দিয়ে, সুনীল ছেত্রীর পর ভারতবর্ষের অধিনায়ক Gurpreet সিং সান্ধু, সেই ছবি দিয়ে পোস্ট করা হয়েছে ফিফার পেজ থেকে। কিন্তু ঠিক এই জায়গা থেকে Vishal Kaithের যদি আপনাদেরকে প্রসঙ্গ বলি, Vishal Kaith এই মুহূর্তে দাঁড়িয়ে ISL এর পঞ্চাশটা ক্লিন সিটের দাবিদার এবং Vishal Kaithের এই অনন্য রেকর্ড কিন্তু ISL ইতিমধ্যেই হয়েছে। কেন Gurpreet সিং সান্ধুর প্রসঙ্গ আনলাম এবং Vishal Kaithের প্রসঙ্গ আনলাম সে বিষয়টা একটু পরে আসছি আপনাদের কাছে। কিন্তু Vishal Kaithের এই অনন্য নজির কিন্তু সত্যি অবাক করেছে অনেককেই। ভারতবর্ষের গোলরক্ষকের দায়িত্বে কে থাকবেন বা কার থাকা উচিত সে নিয়ে অতীতে অনেক জল ঘোলা হয়েছে। আচ্ছা, আপনি Mohun Bagan সমর্থক? না না, আপনি East Bengal সমর্থক? না, আপনি মোহামেডান সমর্থক? যেই হয়ে থাকুক না কেন, যারা ভারতীয় ফুটবল ফলো করেন, বাংলার ফুটবল ফলো করেন, একবার বুকে হাত রেখে বলুন তো, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের যদি এক নম্বর গোলকিপার আপনাকে বাছতে বলা হয়, আপনি কাকে বাছবেন? শতকরা সত্তর শতাংশ থেকে আশি শতাংশ মানুষই হয়তো বলবেন Vishal Kaith। জানি না আপনারা কি বলবেন, কিন্তু যদি ফুটবলের নিরিখে বলা যায়, যদি ফুটবলকে প্রাসঙ্গিকতা রেখে বলা যায়, অবশ্যই Vishal Kaith, কারণ Vishal Kaithের কোনো বিকল্প এই মুহূর্তে দাঁড়িয়ে নেই ভারতীয় ফুটবলে। হ্যাঁ, সেক্ষেত্রে Molinaও কিন্তু একেবারে জানিয়ে দিলেন যে তিনি আগেও এই কথাটা বলেছেন এবং আজ কিন্তু আরও স্পষ্টভাবে তিনি জানিয়ে দিলেন যে বিশালের বিকল্প কেউ নয়, আমার কাছে Vishal Kaithই এক এবং অদ্বিতীয়। তিনি আবারও জানিয়ে দিলেন, তিনি আগে বলেছেন, তিনি নিজেও একজন স্পেনের কিংবদন্তি গোলরক্ষক ছিলেন কোচ Jose Molina, এবং তিনি কিন্তু আবারও জানিয়ে দিলেন বিশাল ছাড়া তার কাছে আর কোনো অপশান নয়। তবে তিনি কোনো খেলোয়াড়কেই ছোট করতে চাননি, না Gurpreet সিং সান্ধু না অন্য কেউ। তবে তিনি একটা কথা আরও জোর গলায় কিন্তু কার্যত জানিয়ে দিয়ে গেলেন, বিশাল এক এবং অদ্বিতীয়, তাকে ছাড়া তার কাছে কোনো অপশান নেই এবং তিনি Vishal Kaithকেই অন্যতম গোলকিপার দাবি করেন। হয়তো Molinaর মতন ভারতবর্ষের প্রতিটা ফুটবল প্রেমীরা তাই মনে করে, কিন্তু হচ্ছে তার একেবারেই উল্টোটা।
কি বলছেন কোচ Molina Vishal Kaithকে নিয়ে সেটা শোনাবো, কিন্তু তার আগে আরও একটি খবর আপনাদেরকে জানিয়ে দিয়ে, আগামীকাল যখন ম্যাচ হবে Vishal Kaithকে কিন্তু একটি বিশেষ জার্সি দেওয়া হবে Mohun Bagan সুপার জায়ান্টের পক্ষ থেকে। তার এই অনন্য রেকর্ড ISL এ তৈরি করার জন্য তাকে বিশেষ সংবর্ধনা দেওয়া হবে। তো কি বলছেন কোচ Jose Molina, আপনাদের কাছে রাখছি।
About Vishal? So Vishal is, uh, is doing a great job. He's doing a great job. Everybody can know that, who, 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 who follow the I S L, who watch the matches, you know, working every day, really hard, trying to improve always, mm, trying to help uh, the team, the teammates. Mm, I'm absolutely happy with him, and I'm not going to tell, I, because I don't like, you know, I, I, I don't, I don't like to talk about who is better or who is not so better, right? Because I like to respect everybody. But in the beginning of the season, I told in a press conference, I think was in the when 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 when, when he was not called to the national team, I think in the in September, I, I, I think.
Before the Mumbai match. Yeah, yeah.
In that moment, I told in a press conference, if someone give me the option to change Vishal for another goalkeeper, I'm not going to do it. I prefer Vishal. And today, I'm still much more sure about that.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।